কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও পৃথিবীর আমার হাবিবের উম্মতেরা, এই কিতাব আমি আল্লাহ নাজিল করে দিয়েছি তোমাদের জন্যে। তোমরা যদি এই কিতাবকে মোহাব্বতের সাথে আঁকড়ে ধরতে পারো, তোমরা যদি এই কিতাবের সাথে সুসম্পর্ক রাখতে পারো, ইলাইকা লিতুখরিজান নাস, এই কোরআন মানুষ সমূহকে, এই কোরআন পৃথিবীর মানব জাতিকে অন্ধকার থেকে, অন্ধকারাচ্ছন্ন সমাজ থেকে, জীবন থেকে টেনে টেনে তাদেরকে ইলান নূর, তাদেরকে আলোকময় জীবন জান্নাতের সন্ধান দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই কোরআন যদি আপনি আঁকড়ে ধরেন, কোরআন পড়তে পারেন, কোরআনের সাথে সম্পৃক্ত হতে পারেন, এই কোরআন আপনাকে অন্ধকার লাইফ, যেই লাইফ থেকে আপনি জান্নাত পেতেন না, যেই জীবন আপনাকে জাহান্নামে নিয়ে যেত, ওই জীবন থেকে আপনাকে আমাকে টেনে তুলে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেমন জান্নাত, কিভাবে আমাদেরকে এই কোরআন জান্নাতের মধ্যে পৌঁছে দিবে? দেখুন, কোরআন এমন একটি ম্যাগনেট। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছিলেন, প্রত্যেককে একটা একটা মুআজিজা দিয়েছে। যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুআজিজা দিয়েছিলেন একটি লাঠি। এই লাঠি যখন প্রয়োজন হতো হাত থেকে ছেড়ে দিলে এটা সাপ হয়ে যেত। যখন প্রয়োজন হতো সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে আঘাত করলে সুন্দর প্রশস্ত রাস্তা তৈরি হয়ে যেত। এটা ছিল মুসা আলাইহিস সালামের মুজিজা। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে একটা মুজিজা দিয়েছিলেন, তার হাতের মধ্যে একটা নূর দিয়েছিলেন, রোশনি দিয়েছিলেন। তিনি তার হাত যদি তার বগলের ভিতরে রেখে বের করতেন, এই হাত আলোয় আলোকিত হয়ে যেত। এই হাত যদি তিনি কোনো মৃত মানুষের গায়ে ধরতেন, সাথে সাথে মৃত মানুষ জীবিত হয়ে যেত। এই হাত দিয়ে তিনি যদি কোনো মাটি দিয়ে পাখি, গরু এগুলা তৈরি করতেন, হাত দেওয়ার সাথে সাথে এগুলা জীবিত হয়ে এদের ভিতরে প্রাণের সঞ্চার হয়ে যেত। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনেক অসংখ্য অগণিত মুজিজা দিয়েছেন। রাসূলের একটি মুজিজা হলো, রাসূল আঙ্গুল দিয়ে ইশারা করেছেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। রাসূলের অনেক মুজিজা রয়েছে, এর মধ্যে সবথেকে বড়, সকল নবীদের মুজিজা থেকে সবথেকে বড় মুজিজা হলো কোরআন।
এই কোরআন রাসূলের সবথেকে বড় মুজিজা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যা সৃষ্টি করেছেন সব দামি জিনিসের থেকেও সবথেকে দামি হচ্ছে আল কোরআন। সুতরাং এই দামি জিনিসের সাথে সম্পৃক্ত হলে দাম বাড়িয়ে দিবেন আল্লাহ। কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সাথে সম্পর্কযুক্ত হলে আপনাকে আমাকে হেদায়েতের পথে নিয়ে আসবেন, অন্ধকার থেকে আমরা আলোতে ফিরে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন এটা এমন এক কোরআন যেই কোরআন তোমাদেরকে হেদায়েতের দিকে নিয়ে আসছে যা সুদৃঢ়, তা কিভাবে একটা ঘটনা বললে আপনারা সহজে বুঝতে পারবেন। মনোযোগের সাথে শুনবেন। এই নিকট অতীতের ঘটনা, এই শতাব্দীর, এই দশকেরই ঘটনা।